হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। থাম্বনেল দেখে বুঝতেই পেরেছ আমি আজকে কি নিয়ে কথা বলবো। যারা নতুন বিগিনার ছবি আর্ট করছো, আশা করি তোমাদের জন্য খুব হেল্পফুল হবে এই ভিডিও। আজাইরা কথা বাদ, চলো কাজের কথায় যাওয়া যাক। এই পাঁচটা এক্সারসাইজ প্রতিদিন করলে ছবি এই থেকে এই রকম প্রফেশনাল হয়ে যাবে। এই এক্সারসাইজগুলো প্রফেশনাল আর্টিস্টরাও করে থাকে। তোমরা ভাবতে পারো এই এক্সারসাইজগুলো করলে আমাদের কি হবে। এই এক্সারসাইজগুলো করলে তোমাদের আর্ট লাইন প্রফেশনাল হবে, শেপ আকারে আইডেন্টিফাই করতে পারবে যে কোনো ছবি। এতে তোমাদের ছবি আর্ট খুবই সুন্দর হবে এবং ছবিগুলোকে থ্রি ডি ভিউ দিয়ে প্রফেশনালদের মতো আর্ট করতে পারবে। এতে আরও অ্যাক্টিভ ও আকর্ষণীয় হয়ে উঠবে তোমাদের ছবি। এক নাম্বার এক্সারসাইজ হলো লাইন আর্ট। এই এক্সারসাইজটা করলে তোমাদের ছবির লাইন আর্ট খুব সুন্দর হবে। লাইন আর্ট যত স্মুথ হবে তোমাদের ছবিটাও সুন্দর হবে। ছবিতে লাইন আর্টের বিষয়টা খুব গুরুত্বপূর্ণ হিসেবে দেখতে হবে। হরিজন্টাল এবং ভার্টিক্যাল এই দুইভাবেই তোমাদের এক্সারসাইজ এক্সারসাইজগুলো করতে হবে। দুই নাম্বার এক্সারসাইজ শেপ আর্ট। প্রথমত বৃত্ত, চতুর্ভুজ, ত্রিভুজ আর্ট করতে পারো। এতে ক্যারেক্টার আর্ট এবং ব্যাকগ্রাউন্ড এবং ম্যাটেরিয়ালস বা আসবাবপত্র ইত্যাদি আর্ট করতে সহজ হবে। শেপ আর্ট তোমাদের আর্ট স্কিল ইমপ্রুভমেন্ট করবে। তিন নাম্বার এক্সারসাইজ হলো থ্রি ডি ভিউ। চতুর্ভুজ, ত্রিভুজ, বৃত্ত আর্ট করতে হবে। তোমাদের ছবিটাও ডাইনামিক আকারে আর্ট করতে সুবিধা হবে। আর শেপ আর্ট এবং থ্রি ডি শেপ আর্ট ঠিক একই রকম, কিন্তু দুইটাই শিখতে হবে। চার নাম্বার পার্সপেক্টিভ ভিউ। এটা দুইটা বা তিনটা পয়েন্ট দিয়ে আর্ট করতে হয়। এটা থ্রি ডি আকারে হয়। নতুনদের জন্য দুইটা পয়েন্ট দিয়ে শেখা ভালো, তিনটা পয়েন্ট দিয়ে আর্ট করা খুব কঠিন হয়ে যায়। তোমরা প্রতিদিন এক্সারসাইজ করলে সবগুলো করতে পারবে। এই পার্সপেক্টিভ ভিউ ছবিগুলো আর্ট করতে পারবে। এতে তোমাদের আর্ট স্কিল ইমপ্রুভমেন্ট হবে। ব্যাকগ্রাউন্ড আর্ট করতে সাহায্য করবে এই পার্সপেক্টিভ ভিউ। পাঁচ নাম্বার এক্সারসাইজ হলো বেসিক অ্যানাটমি। তোমরা প্রতিদিন বেসিক অ্যানাটমি গুলো আর্ট করতে পারো। তোমাদের আর্ট স্কিল আরও ভালো হবে এবং তোমাদের নিজের একটা character design করতে পারবে।
সেই ক্যারেক্টারকে অ্যানিমেশন করতে পারবে, কমিক্স বুক আর্ট করতেও পারবে। আশা করি এই পাঁচটা টিপস ভালো লাগবে।